বিজ্ঞান আর সায়েন্স আমাদের সঙ্গে কি জন্য লাগাইতে আসো? হাই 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 হাই। আমাদের সিলেবাস দেখেন কেমনি আসে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আর কি চাওয়ার আছে চাই পালাও। ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল্লাহ চৌখাটে ধরে ডাক দিয়ে কয়, ইয়াতলু আলাইহিম আয়াতি। এক নম্বর সিলেবাস তোমার আয়াতের তেলাওয়াত। কোরআন শরীফ আছে তো এখন আমাদের কাছে, রাসূলের যুগে যেটা ছিল হিটা নাই, ওইটাই আছে। বেশ কম না, বেশ কম হয়েছে কোনো কোনো বেশ কম আছে? দুই হাজার একচল্লিশ পর্যন্ত চলব। কতদিন পর্যন্ত? কিয়ামত পর্যন্ত সামান্যতম কোনো বেশ কম হবে না। সর্বপ্রথম সর্বপ্রথম সিলেবাস ইয়াতলু আলাইহিম আয়াতি, কোরআনে কারিমের তেলাওয়াত। দ্বিতীয় নম্বর সিলেবাস ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম। এই চারটে সিলেবাসের প্রস্তাব করেছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। কার কাছে? হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেখে ইব্রাহিম, চারটার চারোটাই মঞ্জুর। সিলেবাসের প্রস্তাব করেছেন জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, মঞ্জুরি দিয়েছেন আল্লাহ, কিয়ামত পর্যন্ত চলবে। দীপু মনি আসুক আর যেই আসুক, শিক্ষা মন্ত্রণালয় নিয়ে আসুক, স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিয়ে আসুক, বাংলাদেশের কোনো সরকার পরিবর্তন হোক আর যাই হোক, কওমি মাদ্রাসার শিক্ষা সিলেবাসে হাত দেওয়ার অধিকার কাহারও নাই। সেই সিলেবাস আইসে কোত্থেকে? স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন মঞ্জুরি দিয়েছেন, ঠিক না বেঠিক? এবার শেষ কথা আপনাদের কাছে, আপনারা যারা এখানে আসছেন, যারা দাঁড়াইছেন, যারা বসছেন, আমরা সবাই মুসলমান তো? আসতে করেন, আসতে, সবাই তো মুসলমান। আচ্ছা, কতক্ষণ পর্যন্ত মুসলমান থাকবেন কোন তো? কতদিন পর্যন্ত থাকবেন মুসলমান? মৃত্যুর আগ পর্যন্ত মুসলমান থাকবেন? এখন যদি মনে করেন আমরা কিন্তু খুব হ্যাঁ আমরা কিন্তু খুব মানে আত্মতৃপ্তিতে আসি, তার কারণ হলো আমরা বক্তৃতার মধ্যে দাঁড়ায় বলি, এই দেশ শাহজালালের দেশ, এই দেশ শাহপরানের দেশ, এই দেশ খান জাহান আলীর দেশ, এই দেশ অলি আবদাল গাউস কুতুবের দেশ, আমাদের দেশের মধ্যে আবার কে আসবে আক্রমণ করতে, আমাদেরকে পরাস্ত করতে পারবে না কেউ, আমরা অলি আবদাল গাউস কুতুবের দেশে থাকি। বলেন এরকম। আমি এখন আপনাদের জিজ্ঞেস করতে চাই, ফিলিস্তিন কার দেশ? জি, কমপক্ষে সত্তর হাজার নবী ফিলিস্তিনে জন্মগ্রহণ করেছেন। আমার বাংলাদেশের মাটিতে অলি আবদাল গাউস কুতুব শুয়ে আছে, ফিলিস্তিনের মাটিতে হাজার হাজার নবী শুয়ে আছে। সেই জায়গায় টনের টন বোম ফুটতেছে, ওই জায়গার বাড়িঘর, বিল্ডিং, দেওয়াল সব ভেঙ্গে মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে। ছোট ছোট বাচ্চা পর্যন্ত নিরাপদ নয়। যদি সেই জায়গাটার অবস্থা এরকম হয়, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আমাদের তিন দিক কিন্তু আমাদের বন্ধুদের দ্বারা গাড়া।
যে এটা বন্ধু তো, এদের ভারতে মুসলমান খুব আরামে আছে। হ্যাঁ, আজকে ওয়াকফে বিল, ওয়াকফে আইন ফাঁস করে মসজিদ মাদ্রাসাগুলোকে দখল করার, মুসলমানদেরকে উৎখাত করার গভীর ষড়যন্ত্র শুরু করেছেন। আল্লাহ না করুক যদি আমার দেশে এমন কোন বিজাতি আইসা দেশটাকে কবজা করে ফেলে, আমরা যদি পরাধীন হয়ে যায়, আপনি আমার বুক বরাবর রাইফেল আর বন্দুকের গুলি তাক করে যদি বলে ইসলাম ছাড়তে হবে, তখন কি বুক টান করে বলতে পারবেন জীবন দিয়ে দেব, ঈমান দেব না? কে কে পারবেন? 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 তাহলে জীবন দিয়ে হলো ইসলামকে ধরে রাখতে চাই, চাই জীবন দিয়ে হলো ইসলামকে ধরে রাখতে। কেল্লা কাটায় দেব ইমান, কেল্লা কাটায় দেব ইমান, দেব দেব না। সুতরাং আমার ভাইরা, দেশ যেইভাবেই চলুক না, কি করুক না না করুক, সেটা আমাদের দেখার ব্যাপার না। আমরা ইসলাম নিয়ে থাকতে চাই, আমরা ইসলাম নিয়ে থাকতে চাই। আপনি যান লালবাগ মাদ্রাসায়, যান বড়কাটার মাদ্রাসায়, যান ফরিদাবাদ মাদ্রাসায়, যাইয়া যদি দফতরে কিছুক্ষণ বসেন তাইলেই দেখবেন অসংখ্য লোক সারাদিন আসতেছে। লালবাগ মাদ্রাসায় যাইয়া দেখলাম একবার বিশাল বড় একটা ফাইল, ফাইলের মধ্যে অনেকগুলি কাগজ। একজন হুজুর এসা একটা ফাইলের মধ্যে কাগজ কি যেন তালাশ করতেছে। তা আমি তাকে জিজ্ঞেস করলাম কি তালাশ করে? বলে হুজুর একজন লোকে ফরায়েজের জন্য একটা কাগজ আমার কাছে দিছিল, কাগজটা এখানে রাখছি কিনা। পরে দেখি ফাইলটার উপরে লেখা আছে ফরায়েজ, এখানে হাজার হাজার কাগজ জমা আছে। যেই মানুষটা যেই যা করুক না কেন, ব্যবসা করে, বাণিজ্য করে, ব্যারিস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, সেই মানুষটা যদি মুসলমান হয়ে থাকে, তার ভিতরে যদি ইমান থাকে, সে জন্মগ্রহণ করার পরে যদি ডান কানে আজান আর বাম কানে একামত দেওয়া হয়ে থাকে, সে চায় আমি দুনিয়ার থেকে চলে যাওয়ার পরে আমার যে সম্পত্তি সেটা মিরাজ অনুযায়ী কোরআনী কায়দায় বন্টন হবে। কথা কয় না, কথা কয় না, ঠিক কিনা বলেন, ঠিক কিনা বলেন? কোরআন যেইভাবে বলছেন, আল্লাহ যেইভাবে বলছেন, সে আল্লাহ প্রদত্ত বিধান অনুযায়ী সেই সম্পদ বন্টন হবে, ঠিক কিনা বলেন? সেই মুসলিম পারিবারিক আইন আমার বাংলাদেশে আদিকাল থেকে চলে আসছে, আমরা সেই আইনেই পরিচালিত হচ্ছি। আজকে বাংলাদেশে আজকে বাংলাদেশে যাদেরকে সেই আইন প্রণয়ন করার জন্য কমিশন গঠন করা হয়েছে, তারা প্রস্তাব করেছেন মানে মেয়ে ছেলে, বাবার মেয়ে বাবার ছেলে, তাদের জন্য সমান অধিকার, সম্পত্তিতে সমান ভাগ দিতে হবে। মিসলু হাজ্জিল উনসাইন কোরআন শরীফের একটি আয়াতে বিরোধিতা করে সে আইন বাংলাদেশে প্রয়োগ হলে কোরআনের সাথে সাংঘর্ষিক হবে।